cloud storage এই প্রজন্মের মানুষ এই শব্দবন্ধের সঙ্গে অনেকটাই পরিচিত। একজন মানুষের কাছে একাধিক ডিভাইস আর স্টোরেজ সমস্যায় ভোগেন কম বেশি সবাই। গুগল অ্যাকাউন্ট আছে যাদের, তারা প্রত্যেকেই একটি ইমেল আইডি থেকে ১৬ জিবি ফ্রি স্টোরেজ পান, যাতে ফটো, ভিডিও, গান অনেক কিছুই রাখা যায়। এটি cloud storage. আইফোন বা ম্যাক ব্যবহারকারীদের জন্য থাকে আইক্লাউড, যার জায়গা মাত্র ২ জিবি। তবে বাড়তি স্টোরেজ লাগলে স্পেস কিনতে পারেন ব্যবহারকারীরা। এবার গুগলকে টেক্কা দিতে বাজারে নামল রিলায়েন্সের জিও। জিও ব্যবহারকারীদের এবার বিনামূল্যে ১০০ জিবি ফ্রি স্টোরেজ দেবে। অনেকেই মনে করছেন জিওর এই মাস্টার প্ল্যান গুগল ক্লাউড স্টোরেজের ভাবনাকে চ্যালেঞ্জ জানাতে পারে। বর্তমানে জিও ব্যবহারকারীরা প্রত্যেক রিচার্জ প্ল্যানের সঙ্গে ৫ জিবি cloud storage পান। সম্প্রতি রিলায়েন্সের বার্ষিক সভায় সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, দীপাবলি অফারে জিও একটি ধামাকা অফার আনতে চলেছে। jio ai cloud welcome অফারে ১০০ জিবি free cloud storage দেবে সংস্থা। ১০০ জিবি স্পেস গুগলে কিনতে গেলে বছরে লাগে ১৩০০ টাকা। তাই যারা বাড়তি স্টোরেজ খুঁজছেন তাদের কাছে এটা দারুণ অফার। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, দেশে প্রায় ৬ কোটি লোক jio cloud ব্যবহার করে। জিও ক্লাউডের সিকিউরিটি অন্যদের তুলনায় অনেকটাই বেশি। AES 256 encryption ব্যবহার করে সংস্থা। সব সার্ভার ভারতেই রয়েছে। যে কোনো অপারেটিং সিস্টেম থেকেই ব্যবহার করা যায় এই jio cloud app. ডাউনলোড করে নিলেই cloud সার্ভিস কাজে লাগাতে পারবেন ব্যবহারকারীরা।